জলের দামে রাষ্ট্রায়ত্ত শিল্পকে বেসরকারীকরণের বিরুদ্ধে আগামী ছাব্বিশ তারিখ ধর্মঘট থাকবে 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 থাকবে। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ।
চলুন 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 চলুন।
ছাব্বিশটি ট্রেড ইউনিয়ন আগামী ছাব্বিশ তারিখ ধর্মঘট থাকছে থাকবে।
সাধারণ ধর্মঘট সফল করে হলদিয়া বন্দরকে বাঁচাতে আগামী ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘট সফল করো। আগামী ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘট সফল করো। এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহের ডাকে আগামী ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘট সফল করো। এই আগামী ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘটকে সফল করতে লাল ঝান্ডার মিছিলে দলে দলে এই আগামী ছাব্বিশে নভেম্বর সাধারণ ধর্মঘটকে সফল করতে লাল ঝান্ডার মিছিলে দলে দলে
Sadok, general secretary, Haldia regional committee, C I T U. ছাব্বিশে নভেম্বরের ধর্মঘটকে সামনে রেখে সিআইটিইউর উদ্যোগে মহকুমার মহামিছিল। আমরা যে সাত দফা দাবিগুলো নিয়ে লড়ছি, যে প্রতিটি গরিব পরিবারকে প্রতি মাথা পিছু দশ কিলো চাল দিতে হবে, সাড়ে সাত হাজার টাকা করে ব্যাংকে ট্রান্সফার করতে হবে, রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারিকরণ করা চলবে না, এনরেগাতে কাজের একশো দিন থেকে দুশো দিনের করতে হবে, এরকম আমরা দাবিগুলো নিয়ে লড়াই করছি। আর আমরা দেখতে পাচ্ছি কি কেন্দ্র কি রাজ্য সেই সব দায়গুলো এড়িয়ে যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের জন্য যেসব পরিকল্পনা গ্রহণ করেছিল বা ঘোষণা করেছিল তার কোনোটাই রূপান্তরিত হচ্ছে না। সাধারণ খেটে খাওয়ার মানুষের হাতে কোনো কাজ নেই, তাদের মধ্যে হাহাকার। তাই আমরা এটার প্রতিবাদ জানাতে আজকে সারা ভারতবর্ষ জুড়ে যে ছাব্বিশে নভেম্বর ধর্মঘট হবে, তাতে বিএমএস এবং তৃণমূলের যে ট্রেড ইউনিয়ন সংগঠন আইএনটিটিইউসি বাদে সবকটি ট্রেড ইউনিয়ন একটি একত্রিত হয়েছে। কেন একত্রিত হয়েছে? কারণ শ্রমিক এবং কৃষকদের উপরে সব থেকে বেশি আঘাত এসছে। শ্রমিকদের জন্য ন্যূনতম মজুরি জিনিসগুলো প্রায় তুলে দিয়েছে। শ্রম কোড মাত্র তিনটে শ্রম কোড নিয়ে আগে যে ছাব্বিশটা শ্রম আইন ছিল সেগুলোর বিলোপ ঘটিয়ে দিয়েছে। তিনটি কৃষি বিলে কৃষকদের জীবন জীবিকা বিপন্ন হয়ে পড়েছে। কৃষি পণ্যের ওপর দামের উপর আর কোনো নিয়ন্ত্রণ থাকলো না। কর্পোরেট কোম্পানিগুলো তারা এসে ব্যবসা বাণিজ্য করবে, তারা ঠিকা চুক্তিতে কাজ করাবে। আগে যেমন নীল চাষ হতো, ধান পাট ইত্যাদি বন্ধ করে দিয়ে, যেগুলো ভারতবর্ষ বা বাংলাদেশের আমাদের বাংলার চাষ ছিল, কৃষক মানুষদের জীবিকা ছিল, সেগুলো বন্ধ করে দিতে বাধ্য করলো নীল চাষ করতে। সেরকমই কন্ট্রাক্ট ফার্মিং এসে যাবে, চুক্তিভিত্তিক তাদের যেটা লাভ হবে সেটা চাষ করবে, কিন্তু দামটা কি দেবে সেটা তাদের ওপরে। যেমন নীলের ওপরে কোনো নিয়ন্ত্রণ ছিল না, এই জন্য হয়েছিল নীল বিদ্রোহ। সেরকম সময় এসে গেছে, বিদ্রোহের সময় এসে গেছে, ভারতবর্ষে সেই পর্যায়ে এসে গেছে। সেই জন্য আমাদের লড়াই চলছে। এই লড়াইতে আমরা শ্রমজীবী মানুষ, মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষ সবাই আক্রান্ত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে যেগুলো সরকারি চাকরি বলেছিল, যেসব সরকারি পদগুলো ছিল সেগুলোতে ভিআরএসের জন্য বলে দিয়েছে, কার বয়স হয়ে গেছে দেখো, কে কীরকম কাজ করতে পারছে, তাদের ফর্ম ফিল আপ করে তার একটা ইনপুট দিয়ে দিতে হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে। আর রাজ্য সরকার ধোকা দিয়ে চলছে, কোনো নিয়োগ নেই। এই কদিন আগে ঘোষণা করে দিল এই কদিন ক মাসের মধ্যে নাকি শিক্ষক নিয়োগ করবে। এতদিন কোথায় ঘুমিয়েছিল? এগুলো সব ভোট নেওয়া ধোকাবাজি। এসবগুলোর বিরুদ্ধে আজকে আমাদের মহামিছিল, হলদিয়া মহকুমার মহামিছিল হচ্ছে। এই মিছিলে বহু মানুষ এসছেন, সবাইকে যারা এসছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং আলোচনা জানাচ্ছি Haldia refinery employees and workers ইউনিয়নের পক্ষ থেকেও এবং সিআইটিইউ হলদিয়া রিজিওনাল কমিটির পক্ষ থেকেও।
Hazra, comrade Sukumar Chawla, comrade Sujit Jana, comrade Sujit Jana, আপনি পেছনের মাইকটার কাছে চলে আসবেন। কমরেড সুজিত জানা।
আমাদের অফিসে ঝান্ডা আছে, সকলে ঝান্ডা সংগ্রহ করুন। যারা এখনো ঝান্ডা সংগ্রহ করেননি, ঝান্ডা করতে না লাগে, শারীরিক দূরত্ব বজায় রাখবেন। আমাদের মিছিল শুরু হচ্ছে, কমরেড মিছিল শুরু হচ্ছে, কমরেড নজরুল স্লোগান।
পার্লামেন্টে কৃষি বিল পাস করে নিলে কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। লোকসভায় তিনটি কৃষি বিল পাস করে নিলে কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। এই ভারতবর্ষ থেকে বিজেপিকে অবিলম্বে দূর হটাও। নিত্য প্রয়োজন জিনিসের দাম বৃদ্ধি কার স্বার্থে মোদী মমতা জবাব চাই, জবাব দাও। আলুর দাম পাঁচচল্লিশ টাকা কেন মমতা মোদী জবাব চাই, জবাব দাও। পেঁয়াজের দাম আশি টাকা কেন মোদী মমতা জবাব চাই, জবাব দাও। অবিলম্বে পশ্চিম বাংলার ন কোটি মানুষের কাছে জবাবদিহি করতে হবে। জবাবদিহি না করলে পরে এই আন্দোলন চলছে, চলবে। রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বেসরকারিকরণ কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। রাষ্ট্রায়ত্ত শিল্পগুলোকে বিক্রি করতে কার স্বার্থে বিজেপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জনগণের সামনে বিজেপিকে জবাবদিহি করতে হবে।